IHT MATS ভর্তি কোচিংয়ে যুক্ত আছি প্রায় চার বছর হলো। এর মধ্যে দুই বছর মেডিয়াপ সলিউশন থেকে, বাকি দুই বছরের এক বছর একটি অফলাইন সুনামধন্য কোচিং থেকে, আর এক বছর একটি অনলাইন সুনামধন্য কোচিং থেকে। এই চার বছরের আলোকে আমি দুই হাজার পঁচিশ IHT MATS ভর্তি কোচিংয়ের জন্য আমাদের কোর্সটা সাজিয়েছি। মেডিয়াপের গতবারের কোচিংয়ের স্টুডেন্ট সংখ্যা ছিল আটানব্বই জন, এর মধ্যে প্রায় আশি জনেরও বেশি IHT ম্যাথসে চান্স পেয়েছে। আমি প্রায় কেন বললাম, এর একটা কারণ আছে। প্রথম দফায় যখন মেরিটে নেওয়া হয়, এরপরে অনেক স্টুডেন্টকে ওয়েটিংয়ে রাখা হয়। এই ওয়েটিংয়ের ভেতর থেকে আরও অনেকে চান্স পেয়েছে। প্রথমে একদম সরাসরি মেধা তালিকা থেকে আমাদের কোচিং থেকে ষাট জন শিক্ষার্থী চান্স পেয়েছিল এবং পরবর্তীতে বিশ জনেরও বেশি শিক্ষার্থী চান্স পেয়েছে। যারা ওয়েটিংয়ে ছিল তাদেরও আমরা লিস্ট করে রেখেছিলাম। ওয়েটিং রেজাল্ট যেহেতু তিন দফা প্রকাশ করা হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটি দফার পরেই অনেক স্টুডেন্ট আমাদেরকে মেসেজ করে বলেছে ভাই আমি চান্স পেয়েছি। পরবর্তীতে আর স্পেসিফিকভাবে গণনা করে আমরা রাখিনি যে ঠিক কতজন শিক্ষার্থী আমাদের কোচিং থেকে চান্স পেল। যাই হোক, চলো আমাদের আজকের ভিডিওর টপিকে আমরা চলে যাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা দুই হাজার পঁচিশের IHT MATS অ্যাডমিশন ব্যাচটা কিভাবে পরিচালনা করব। এবারের ভর্তি কোচিংয়ের জন্য আমরা কোর্স ফি নির্ধারণ করেছি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা কি খুব বেশি মনে হচ্ছে? একদমই না। এখন থেকে যদি আমরা চিন্তা করি তাহলে প্রায় চার থেকে পাঁচ মাস তোমাদেরকে পড়াতে হবে। তাহলে একটু হিসেব করে দেখো কতগুলো ক্লাস হচ্ছে, কতগুলো এক্সাম হচ্ছে, কতগুলো মডেল টেস্ট হচ্ছে, কতগুলো দিন তোমরা আমাদের কাছে পড়তেছো, সেই তুলনায় পনেরোশো টাকা খুব বেশি কিনা, বরং ফিটা কিন্তু অনেকটা কম। আমাদের কোর্সের কন্টেন্টের যে কোয়ালিটি তোমরা পাবে ইনশাআল্লাহ, তখন তোমাদের একদমই মনে হবে না আমরা তোমাদের থেকে বেশি নিয়েছি, বরং মনে হবে আমাদের কোর্স ফি ছিল অনেক অনেক কম। আমরা আমাদের কোর্সটা সাজিয়েছি মূলত সপ্তাহ ভিত্তিক, মানে একটা সপ্তাহে কতগুলো ক্লাস হচ্ছে, কতগুলো পরীক্ষা হচ্ছে, এইভাবে আমরা প্রতি সপ্তাহে তিনটা করে লাইভ ক্লাস নেব। সেই লাইভ ক্লাস কিসের মাধ্যমে হবে? জুম এবং গুগল মিটের মাধ্যমে। সেখানে তোমরা আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবে, প্রশ্ন করতে পারবে, বিভিন্ন বিষয়ে বুঝিয়ে নিতে পারবে। বারবার কোয়েশ্চেন করার সুযোগটা কিন্তু সবসময় থাকছে। কারণটা হচ্ছে এটা অ্যাডমিশন পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষার প্রশ্ন একটু ডিফারেন্ট হয়। আমরা যদি তোমাদের কাছে যথাযথভাবে উপস্থাপন করে বোঝাতে না পারি তাহলে তো তুমি বুঝবে না, তাই না? যার কারণে তোমার যতবার খুশি আমাদেরকে জিজ্ঞেস করে লাইভ ক্লাসগুলোতে তুমি তোমার টপিক বুঝে নিবে। ক্লাস ঠিক কোন কোন পদ্ধতিতে হবে, ক্লাসগুলো কোন ধরনের হবে, খুব সহজ। আমরা ক্লাস মূলত তিন ধরনের নেব। নাম্বার ওয়ান, টপিক ভিত্তিক ক্লাস, মানে IHT ম্যাথসের বিগত সালে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেই টপিকগুলো থেকে ক্লাস নিব। নাম্বার টু, আমরা অধ্যায় ভিত্তিক ক্লাস নিব। দেখা যায় যে অনেক সময় একটা স্পেসিফিক অধ্যায় থেকে কোয়েশ্চেনের মাত্রাটা অনেক বেশি থাকে, আমরা এই ধরনের যে স্পেশাল অধ্যায়গুলো আছে সেগুলো থেকে তোমাদের অনেক বেশি ক্লাস নিব। এর পাশাপাশি আমরা অবশ্যই কোয়েশ্চেন সলভ করাবো তোমাদেরকে।
কেন কোয়েশ্চেন সলভ লাগবে? কারণটা হচ্ছে তোমরা যদি বিগত সালে কোয়েশ্চেনগুলো একটু ঘাটো, সেখানে দেখতে পাবা যে জাতীয় কবির নাম কি, এ ধরনের প্রশ্ন, বা জাতীয় ফলের নাম কি, এ ধরনের প্রশ্ন। তো আমরা কোয়েশ্চেন সলভ নির্ভর পরীক্ষা নিব, কারণ কোয়েশ্চেন কিন্তু রিপিট হয়, ঠিক আছে? তুমি যদি আমাদের কোর্সে ভর্তিও না হও তবুও এই ইনফরমেশনটা মনে রাখো, কোয়েশ্চেন কিন্তু রিপিট হয়। তারপর চলো এক্সামের কথায় আসি। আমরা সপ্তাহে চারটা চারটা এক্সাম নিব। এই এক্সামগুলো কত মার্কের হবে? পঁচিশ থেকে তিরিশ মার্কের এক্সাম আমরা নিব। এই এক্সামগুলো হওয়ার পর আমরা তোমাদেরকে সঙ্গে সঙ্গে রেজাল্ট জানায় দিব, র্যাঙ্কিং অনুযায়ী কে ভালো করলো কে খারাপ করলো, রেজাল্টগুলো দিয়ে দিব। এগুলো তো হলো সপ্তাহভিত্তিক ক্লাস এবং সপ্তাহভিত্তিক এক্সাম। এর পাশাপাশি চোদ্দোটা একশো মার্কের মডেল টেস্ট থাকবে। অর্থাৎ ভর্তি পরীক্ষায় কেমন প্রশ্নপত্র হবে ঠিক সেই প্রশ্নপত্রের আদলেই সেই চোদ্দোটি মডেল টেস্ট আমরা প্রস্তুত করবো ইনশাআল্লাহ। কোচিংয়ে এনরোল করার পর আমরা স্টুডেন্টদের দুইটা ভিন্ন ভিন্ন গ্রুপে অ্যাড করে নিব। ছেলেদের জন্য আলাদা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, মেয়েদের জন্য ভিন্ন আরেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে। এই গ্রুপগুলোতে আমরা একটা লিঙ্ক দিব। এই লিঙ্কটা হতে পারে গুগল ফর্মের, সার্ভে হাটের, বা আমরা যে পরীক্ষা নেওয়ার ওয়েবসাইটটা ব্যবহার করব সেই ওয়েবসাইটে। এই লিঙ্কে ক্লিক করে খুব ইজিলি এমসিকিউ পরীক্ষা দেওয়া যাবে এবং পরবর্তীতে এক্সাম শেষ হওয়ার পর আমরা সেই পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করে দিব। ক্লাস সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে আমাদের সকল ক্লাস কিন্তু রেকর্ড থাকবে। রেকর্ডগুলো থাকবে ইউটিউবে, আর সেখানে আমরা ক্লাসগুলোর লিঙ্ক এই গ্রুপগুলোতে দিয়ে দিব। সেখান থেকে আমাদের শিক্ষার্থীরা যখন খুশি তার ফ্রি সময়ে ক্লাসগুলো বারবার দেখতে পারবে। আমাদের দুই হাজার পঁচিশ ব্যাচের একটা এক্সক্লুসিভ অফার আছে, সেটা হচ্ছে কোচিংয়ে এনরোল যারা করবে তাদের কিন্তু আলাদাভাবে ভর্তি গাইড আর কিনতে হবে না। Mediapp থেকে প্রথমবারের মতো প্রকাশিত অনেক বড় একটা অনেক তথ্য নিয়ে সাজানো IHT ম্যাথসের ভর্তি গাইড আমরা বের করতেছি। এই গাইডটা আমরা প্রত্যেকজন স্টুডেন্টকে উপহার হিসেবে দেব। আশা করি এই একটা গাইড পূর্ণাঙ্গভাবে ফলো করলে ভর্তি পরীক্ষা অনেকটাই সহজ হয়ে যাবে সকল স্টুডেন্টের কাছে। আর গাইডটার বাজার মূল্য কিন্তু প্রায় পাঁচশো টাকা। তুমি কিন্তু পাঁচশো টাকার একটা গাইড পাচ্ছ, এর সাথে কুরিয়ার চার্জ লাগতো আরও একশো টাকা, অর্থাৎ তুমি প্রায় ছয়শো টাকা এমনিতেই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তাহলে দেখো, গাইড পাওয়ার পর তোমার কোর্সের মূল্য এসে দাঁড়াচ্ছে কিন্তু মাত্র নয়শো টাকায়। একদম কোচিংয়ের শেষের দিকে যখন আবেদন করা শুরু হবে, তোমাদের IHT ম্যাথসের চয়েসগুলো কিন্তু আমরা করে দিব, অর্থাৎ আবেদনটা আমরা করে দিব। তোমাদেরকে একটা ফর্ম দিব, সেই ফর্মটা পূরণ করে আমাদেরকে দিলে সেই ফর্ম অনুযায়ী আমরা তোমাদের সবার আবেদন করে দিব। যার কারণে কম্পিউটারের দোকানে গিয়ে বারবার ঝামেলা পোহায়ে আবেদন করার ঝামেলাটা তোমাদের থাকবে না। আমরা কিন্তু তোমাদেরকে পরামর্শ দিব তোমার এসএসসির রেজাল্ট অনুযায়ী কোন কলেজটাতে তোমার পড়া উচিত, তুমি কোন ডিপার্টমেন্টে চান্স পেতে চাও, তোমার এসএসসির রেজাল্ট এবং টেস্ট স্কোর কত আসতে পারে, এর উপর অনুমান করে আমরা কলেজগুলো সিলেক্ট করে দিব। এই যে আবেদন করার ব্যাপারটা, এর উপর কিন্তু অনেক অনেক স্টুডেন্টের চান্স না পাওয়া নির্ভর করে। যেমন ছোট্ট একটা উদাহরণ তোমাদেরকে দিই, কেউ একজন ফোর পয়েন্ট পেয়েছে, সে পড়তে চায় ল্যাবে, কিন্তু সে চয়েস দিল কোথায়? ঢাকা আইএইচটিতে, নাম্বার ওয়ান চয়েস। তুমি শিওর থাকো ফোর পয়েন্ট নিয়ে ঢাকা আইএইচটিতে ল্যাবে চান্স পাওয়া খুবই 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 কঠিন। এই জন্য আমরা করবো কি, এই রেজাল্টগুলোর উপর ভিত্তি করে তোমাদের সঙ্গে পরামর্শ করে কোথায় চয়েস দিলে তুমি ইজিলি ল্যাবে চান্স পাবা সেভাবে আমরা চয়েস দিয়ে দিব। সাবজেক্ট কিন্তু ছয়টা, কিন্তু আমাদের টিচার সংখ্যা এবার বারো জন। এত বিশাল সংখ্যক টিচার আমরা কেন নিয়েছি? কারণ কোনোভাবেই যেন তোমার ক্লাসটা মিস না হয়ে যায়। হতে পারে ঝড় বৃষ্টির কারণে, নেট না থাকার কারণে, আবার অনেক সময় দেখা যায় যে কোনো একটা ব্যক্তিগত কারণে কেউ কোনো একজন টিচারের সমস্যা হচ্ছে, সে ক্লাস নিতে পারতেছে না। সঙ্গে সঙ্গে আমরা একজন বিকল্প শিক্ষক দিয়ে তোমাদের সেই ক্লাসের ঘাটতিটা পূরণ করায় দিব। এই জন্য আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুজন করে টিচার রেখেছি। আশা করি এবারের ভর্তি প্রস্তুতি তোমাদের অনেক অনেক গোছানো হবে ইনশাআল্লাহ।